শেষ রাতে কান্না শুনে বদলে গেল একজন চোরের জীবন। এই ভিডিওটি না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের বলবো এক বাস্তবধর্মী গল্প। এক চোরের যে রাতের অন্ধকারে মানুষকে কানাত, কিন্তু এক রাতের কান্না তাকে চিরজীবনের আলোতে ফিরিয়ে আনল।
নাম হুমাম, পেশা চুরি, চরিত্র কপট, কঠিন হৃদয়, ভয়হীন। হুমামের জীবন শুরু হয়েছিল এক গরিব পরিবারে। ছোটবেলায় বাবা মা মারা যায়। পথের ফকিরদের সঙ্গে চলাফেরা শুরু হয়। ধীরে ধীরে সে এক চতুর চোরে পরিণত হয়। শহরের বড়লোকদের বাড়ি, দোকান, এমনকি মসজিদের দানবাক্স থেকেও সে টাকা চুরি করত। লোকেরা বলত, হুমাম মানেই রাতের ভয়, চুরি হলে বুঝি হুমাম আসছে। এক রাতে সে একটি ছোট্ট মসজিদের পাশের ঘরে ঢুকল। লক্ষ্য এক বৃদ্ধ যে একা থাকতেন। তবে এবার ছিল অন্যরকম কিছু।
ঘরের ভেতর হুমাম দেখতে পেল বৃদ্ধ সিজদায়। তার ঠোঁট কাঁপছে, চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। সে বলছে, হে আল্লাহ, হুমামকে তুমি হেদায়েত দাও। সে আমার ঘরে চুরি করলেও আমি তাকে ঘৃণা করি না। আমি চাই সে জান্নাতে যাক। এই কথা শুনে হুমাম যেন একটা বজ্রপাতের আওয়াজ শুনল। এই বৃদ্ধ, সে জানে আমি আসব? সে আমার নাম ধরে আল্লাহর কাছে কাঁদছে। চুরি তার মাথা থেকে উড়ে গেল। সে ধীরে ধীরে দরজা খুলে বের হয়ে গেল, কিন্তু তার চোখে পানি, তার কলিজায় কাঁপন।
সেই রাত তার জীবনের সবচেয়ে অস্থির রাত। সে আর ঘুমাতে পারে না। মনে পড়ে সব পাপ, সব জুলুম, মায়ের মুখ, হারানো নামাজ, হারানো হৃদয়। ফজরের আজান হওয়ার আগেই সে সেই বৃদ্ধের দরজায় দাঁড়িয়ে। বৃদ্ধ দরজা খুলতেই সে বলে, আমি হুমাম, আমি চুরি করতে এসেছিলাম, কিন্তু আপনার কান্না আমাকে থামিয়ে দিয়েছে। আমি আর চুরি করব না। বৃদ্ধ কাঁদলেন, কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরলেন হুমামকে। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন।
এরপর হুমাম তার সব সাথীদের ডেকে বলল, ভাইরা, আমি আর চুরি করব না, তোমরাও ফিরে এসো। তারা হাসল, ঠাট্টা করল, তবুও হুমাম পিছিয়ে গেল না। সে ইসলাম শিখতে শুরু করল, কোরআন পড়া শিখল, হাদিস জানল। একদিন শহরের এক খুতবায় সে বক্তা হল। সে বলল, আমি একসময় চোর ছিলাম, এখন আমি তাওবাকারী। যদি আল্লাহ আমাকে বদলে দিতে পারেন, তাহলে আপনাকেও পারবেন।
আয়াত: إِنَّ ٱللَّهَ يُحِبُّ ٱلتَّوَّٰبِينَ, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সুরা বাকারাহ। হাদিস: তওবা এমন এক দরজা যা শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত খোলা। তিরমিজি।
কয়েক বছর পর হুমাম অসুস্থ হল। মৃত্যুসজ্জায় সে বলছিল, বাবা, আমি তাওবা করে মরছি, এখন আমি আল্লাহর দিকে যাচ্ছি। তার চেহারা উজ্জ্বল হয়ে গেল। বৃদ্ধ লোকটি পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। আল্লাহু আকবার, হে আল্লাহ, তুমি দয়াবান, তুমি দয়াবান। তার প্রাণ বের হল সিজদার অবস্থায়।
প্রিয় ভাই ও বোন, এই গল্প আমাদের শেখায়, কাউকে কখনো হেয় করবেন না। একজন মানুষের দোয়া আরেকজনের তাকদীর বদলে দিতে পারে। গোনা যতই হোক, আল্লাহর দরজা কখনো বন্ধ নয়। তওবা করুন, বদলে যান, জীবন বদলান। এই গল্প যদি আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একজন বন্ধুকে শেয়ার করুন।